প্রথমে সেলসম্যানকে অপহরণের চেষ্টা, তারপর মারধর করে সাড়ে তিন লক্ষ টাকা ছিনতাই, গাছে বেঁধে রেখে চম্পট দুষ্কৃতীদের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শনিবার রাত নটা নাগাদ হুগলির আরামবাগের ডঙ্গল মোড় এলাকায়। জানা গেছে, আরামবাগের বাসিন্দা পূর্ণেন্দু যশ পেশায় তিনি সেলসম্যানের কাজ করেন। আজ সকালে মার্কেটে বেরিয়েছিলেন। আরামবাগের ডঙ্গল মোড় এলাকায় গাড়ি থামিয়ে ফোন করছিলেন গলির দিকে। সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাকে অপহরণের চেষ্টা করে। তাকে বেধড়ক মারধর করা হয়, হাত পা বেঁধে গাছের মধ্যে অন্ধকারে ঝুপড়িতে বেঁধে রাখে। স্থানীয়রা তাকে দেখতে পেয়ে থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছে তাকে উদ্ধার করে। এই বিষয়ে ওই সেলসম্যানের যিনি মালিক তিনি বলছেন, আমার কাছেও কাজ করতো, সকালে মার্কেটে বেরিয়েছিল, সাড়ে তিন লক্ষ টাকার মতো ওর কাছে ছিল। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মাথা খারাপ ওর।
দাদা কি হয়েছিল?
কিছু খায়নি দাদা, ও আমার ওর নেশা কিছু নেই।
কি হয়েছিল দাদা?
না না, বলেন বলেন যা হয়েছে
ও দাদা কি হয়েছে?
এইখানে ফোন করতে করতে এসেছিলাম, তিনজন টেনে নিয়ে ওই জঙ্গলে নিয়ে যেয়ে মারধর করে টাকা পয়সা নিয়ে গেল।
কত টাকা ছিল আপনার?
মনে নেই, জানি না ঠিক।
কি করেন আপনি?
সেলসম্যান।
কখন বেরিয়েছিলেন? সেলসম্যান।
ছটার সময়।
সন্ধেবেলা?
সকালবেলা।
দিয়ে এইখানে কোন জায়গাতে ধরে? এখানটাতেই?
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই ধরে।
আপনার বাড়ি কোথায়?
আরামবাগে।
কি নাম আপনার?
আরামবাগের কোথায়?
পূর্ণেন্দু যশ।
আরামবাগে কোথায় বাড়ি?
আরামবাগে বাদলবো না।
আর আপনাকে কি ও ফোন টোন করে ডেকেছিল এখানে? না
না, কেউ কেউ ফোন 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 করে
তাহলে কি হয়েছিল?
বাইক নিয়ে আসছে?
এখানে ফোন করেছিল একজন, তার ফোনটা রিসিভ করেছিলাম।
হুম। হুম।
সে বললো যে মালটা আজকে দিতে আসবে না। আমি ফোনটা ওখানে শুনতে পাচ্ছিলাম। এখানটায় এসেছি, ফোনটা রেখেছি, পিছন থেকে মুখ ধরলো, পা ধরলো, ওখানে নিয়ে চলে গেল।
দিয়ে আপনি কি বাইকে এসেছিলেন?
লরিতে, ছোটো হাতি।
ছোটো হাতি গাড়ি, হাতি গাড়িটা আছে না? না
কি মাল নিয়ে এসেছিলেন?
গাড়ি আছে না নাই আমি জানি না।
কি মাল নিয়ে এসেছিলেন?
বিমল।
বিমল। আপনার নাম কি বললেন?
পূর্ণেন্দু যশ।
আপনি একাই ছিলেন না গাড়িতে আর আপনার হেল্পার ছিল?
না, আমার সঙ্গে একজন ড্রাইভার ছিল।
উনি আছেন?
উনি কোথায়?
না, আছে না নাই আমি জানি না। লরি এখানে
ঠিক।
ধরে নিয়ে গেল, মুখটা ধরেছিল, প্রথমে মারধর করলো,
কিসে করে মারছিল?
হাতে করে, ইঁটে করে, লাঠি করে, যাতে করে ফেলেছে, আমি দেখিনি।
দিয়ে তারপরে বেঁধে রেখেছিল?
তারপরে গলাটাকে ধরলো, অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপরে আমার মনে নেই, যখন খুলেছে তখন আমার দেখেছি মুখে গোঁজা, হাত পা বাঁধা।
কতজন ছিল?
তিনজন।
তিনজন ছিল।
হ্যাঁ।
আপনি এখানে কি করতে এসেছিলেন?
সেলসম্যান।
বললাম তো দাদা, কতবার জিজ্ঞেস করবো?
সেলসম্যান। ঠিক আছে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তারপর শুনলাম যে বাড়ির পেছনেতে কাউকে মারা হয়েছে এবং আহ, বেঁধে রাখা হয়েছে। সেই সময় আমরা এখান থেকে সব ছুটে যাই, গিয়ে দেখলাম যে ওকে মেরেছে এবং হাত পা মুখ বাঁধা অবস্থায় ছিল। এবং আমরা দেখে তারপর এখানে যে স্থানীয় সিভিক পুলিশ থাকে তারা থানায় ফোন করলেন, পুলিশ এসে দেখে এবার তাদের ব্যবস্থা করলেন।
পুলিশ নিয়ে গেছে ওনাকে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেলেন, এবার তারা তাদের কাজ করলেন।
এটা কোন জায়গায়?
নাম পরিচয় কিছু?
এটা ডোঙর মোড়, গৌরহাটি ডোঙর মোড়।
কিছু নাম, উনি কি করতেন কিছু বলেছে?
উনি আহ, বিমল পান মশলার কিছু একটা মার্কেটিংয়ে করতেন, সেখানে টাকা পয়সা নিয়ে যাচ্ছিলেন এবং সেই টাকা রেখে মানে নিয়েই বাথরুম করতে গিয়েছিলেন পেছনে, সেই সময় ওকে কিডন্যাপ করেছে।
দাদা, আপনার নাম?
আমার নাম বিভু ব্যানার্জি, ডোঙর মোড়।
এই জায়গাটার নাম? উনি কি করেন?
আমার সেলসে কাজ করতো।
উনি আ- আজকে কি মাল দিতে এসেছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, টোটাল মার্কেটে বন্দর থেকে দিয়ে দিয়ে আসছিল।
কোথায় মাল দিতে এসেছিল?
দিয়ে কি শুনলেন?
ড্রাইভার আমাকে মোটামুটি ছটার সময় ফোন করছে যে ওই দোকানে কালেকশানে গেছে, তো এখনও ফেরেনি, এক ঘন্টা কেটে গেছে। তার কোথাও তুই খুঁজে পাচ্ছি না, বলছি না সুইচ অফ, তাতে পাওয়া যাচ্ছে না। তখন আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি।
উনার সাথে একাই ছিলেন না আর কেউ ছিল?
একজন ড্রাইভার আর গাড়ি
দিয়ে ড্রাইভার ফোন করে বললো যে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, ফোনে সুইচ অফ। তাহলে আমি তো হ্যাঁ হ্যাঁ
ক টাকা কি ছিল ওনার কাছে? ওনার কাছে ক টাকা কি ছিল
তাই
আনুমানিক?
প্রায় তিন সাড়ে তিন লাখ টাকা ছিল।
তিন সাড়ে তিন লাখ টাকা ছিল। আপনার কোথায় বিজনেস আছে?
আরামবাগে থানার পাশে।
আপনার নামটা?
স্নেহময় নন্দী।
কিসের বিজনেস ওটা?
আপনার কিসের বিজনেস?
আমার এজেন্সি হচ্ছে শুভম এন্টার বিমল পান মশলা বিক্রি করি আমরা।
মানে কিসের ওটা? কিসের গাড়ি ছিল?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.